সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলাটিভি৭১ চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কক্সবাজার জাহাঙ্গীর রিসোর্টে। তো এখানে আমাদের বাংলাটিভি৭১ যিনি আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, শুরুতে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র বিশিষ্ট অভিনেত্রী কিংবদন্তি, যিনি মিস সুন্দরী মিসেস রাকা। তা রাকা ভাবির কাছে আমি আজকে জানবো উস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্ট সম্পর্কে আমরা কিছু কথা বলুন।
ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট তো এর আগে আপনি বলেছেন যে এটা কক্সবাজারে অবস্থিত। আমাদের রিসোর্টটি কলাতলিতে, দক্ষিণ কলাতলি মেরিন ড্রাইভ রোডে আর কি পড়েছে। তো রিসোর্ট আমি পরিচালনা করি, পরিচালনা আছি আমি ম্যানেজিং ডিরেক্টর। তো আমাদের রিসোর্টটি খুবই, আমি বললে আর কি ইয়ে হবে যে নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু আমারই ভালো লাগে। আমাদের রিসোর্টের একদিকে পাহাড়, আরেকদিকে সমুদ্র এবং মাঝখানে আমাদের রিসোর্টটি। তো যারা পর্যটক আসেন আমাদের রিসোর্টে, তারা এমন আমার একটা কর্নার আছে, সেটা হচ্ছে গিয়ে টি কর্নার বা জুস কর্নার যেটাই বলেন, ওখানে বসে কফি কর্নার, ওখানে বসে আর কি পুরা মানে আপনার মনে হবে আপনি বান্দরবনে বসে আছেন। আমার পিছনের পাহাড়টা আর কি, ওইখান থেকে যে পাহাড়টা দেখা যায় এটা পুরা বান্দরবনের মতো মনে হয়। দোলনা আছে, তারপরে ওই যে কফি কর্নার আছে, তারপরে গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, মানে এমনি প্রকৃতি সাজিয়ে রেখেছে এরকম একটা ইয়ে মানে ভিউ পাবেন। তো এটা তারপরে আমাদের জিম আছে এখানে, তারপরে নিচে আছে হল রুম, যেখানে আপনি ডিজে পার্টি করতে পারবেন, এমনি বার্থডে, তারপরে হলুদের অনুষ্ঠান এগুলো করতে পারবেন। আবার উপরে আমাদের কনভেনশন হল আছে, সেখানে আপনি সেমিনার করতে পারবেন, বিয়ের অনুষ্ঠান করতে পারবেন, তারপরে বড় বড় আর কি ইয়েগুলো ইভেন্টগুলো ওখানে করতে পারবেন। এবং আমাদের রেস্টুরেন্ট আছে, ওস্তাদ হিল ভিউ রেস্টুরেন্ট, সেখানে আমরা যারা এখানে ট্যুরিস্ট আছে, আসে যারা, তারা খাবারের অর্ডার দিলে আমরা ওটার সাথে খাবার আর কি দিয়ে থাকি, যদি তারা আর কি অর্ডার দেয় আর কি।
ধন্যবাদ ভাবিকে। ভাবির কাছে আমি আরেকটি প্রশ্ন করব, বিষয়টি হচ্ছে আপনি বাংলাদেশ চলচ্চিত্র কিভাবে আসলেন, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলুন।
আমার চলচ্চিত্রে আসা ওস্তাদ জাহাঙ্গীর আলমের হাত ধরেই। আমি মিস বাংলাদেশ হই 95-এ। তখন ওস্তাদ কি তার ছবির নাম সুন্দরী মিস বাংলাদেশ, তো সেটার জন্য নায়িকা খুঁজছিলেন। তো ওস্তাদের সাথে আর কি বন্ধুত্ব ছিল ডিএ তায়েব অভিনেতা ওনার। তো ওনার প্রথম নাটক আবার আমার সাথে অভিনয় করেছেন উনি। তো উনি আর কি ওস্তাদকে সাজেস্ট করেন যে আমাদের সাথে অভিনয় করেন, মিস বাংলাদেশ হয়েছেন, ওনাকে আপনি ছবিতে নিতে পারেন। তো সেই সূত্র ধরে ওস্তাদ আমাকে প্রস্তাব দেন। কিন্তু প্রথমে অনেক ইয়ে হয়েছে, আমাদের ফ্যামিলি থেকে দিবে না অভিনয় করতে। আমিও মানে একটু আগ্রহ তো অবশ্যই ছিল যে যেহেতু আমি অভিনয় করি চলচ্চিত্রে, নিজেকে বড় পর্দায় রূপালী পর্দায় দেখার একটা বাসনা অবশ্যই কাজ করেছে ভিতরে। তো সেই ইয়েতে আমি আমার মাকে অনেক বুঝিয়ে টুঝিয়ে রাজি করে তারপরে আমার প্রথম চলচ্চিত্র সুন্দরী মিস বাংলাদেশে অভিনয় করলাম। এরপরে একের পর এক চলচ্চিত্রে অভিনয় করেছি।
ধন্যবাদ ভাবি, সুন্দর কথা বলেছেন এবং আপনার গুরুত্বপূর্ণ কথা এবং মূল্যবান সময় দেওয়ার জন্য বাংলা টিভি 71-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং বাংলা টিভির দর্শক এবং আমার যারা দর্শক আছেন তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসবেন আমাদের রিসোর্টে, স্বাগতম। 50% ডিসকাউন্ট আপনাদের জন্য রয়েছে। যতদূর পারি আমরা আপনাদেরকে আপ্যায়নের চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ।